এখন চলেছি একটা অনুষ্ঠানে। আমাদের এখানে আরেকটা খুব বড় মেলা, সেটা হচ্ছে দামোদর মেলা। এটা দামোদর নদীর তীরে হয় বলে এর নাম হচ্ছে দামোদর মেলা। তো সেখানে গান গাওয়ার একটা আমাদের এ এসেছে। চলুন আজকে আমরা মেলাটা ঘুরে দেখব এবং গান গাইব সেখানে। তো যাওয়া যাক, চলা।
আমরা মোটামুটি গাড়িতে উঠে পড়েছি, একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আরও পিছনে তিন চারখানা টোটো ছিল। এই যে আমরা দামোদর নদীর একটি খাল আমরা পেরিয়ে যাচ্ছি, নদীটি দূরে আছে। তো পেরিয়ে জায়গাটা খুব সুন্দর, পিকনিক স্পট। আমরা এখানে মাঝে মাঝে পিকনিক করতেও আসি। এই মাঠেতেই মেলা হচ্ছে। আমরা মেলার প্রায় কাছাকাছি এসে গেছি। গেটের মধ্যে দিয়ে এবার আমরা মেলার দিকে এগোচ্ছি। সুন্দর লাইটিং হয়েছে। এখানে শুধু মেলা নয়, এখানে আরও কিছু আছে, যেমন হচ্ছে স্কুল আছে, তারপর নার্সিং কলেজ আছে, বিএড কলেজ আছে, সব রকমই আছে এই এই সংস্থার, যে সংস্থা এই মেলাটি করাচ্ছে। এই মেলাটি সাধারণত সাংস্কৃতিক মেলা, নানান রকমের হাতের কারুকার্য, নানা রকম পুরানো দিনের জিনিসপত্র এখানে প্রাধান্য পায়। এছাড়া মেলার যেগুলো দরকার, দরকার মিন্স আমরা মেলাতে যেগুলো পাই আর কি, এই ঘুগনি, জিলিপি, নানা রকম কানের, এইসব তো থাকবেই, বেলুন টেলুন, বাচ্চাদের জন্য খেলনা, সব রকমই মেলাতে প্রয়োজনীয়।
যাক, আমরা সবাই মেলা প্রাঙ্গণে ঢুকে গেছি এবং খুবই মজা করছি, একটু সেলফি নিচ্ছি। এরম করতে করতে এটা যেখানটা আছি এটা পুরো মেলার মাঠটা, কিন্তু স্টেজ যেখানটা হয়েছে সেখানটা পুরো ঘিরে তৈরি করা হয়েছে। সেখানে আমরা যাব। এখন একটু সাইডগুলো দেখে নিচ্ছি। সাইডগুলো দেখার পর এই যে দেখুন ব্ল্যাকেট মেরেছে, আমরা ঢুকে গেছি। স্টেজটা সামনে আছে, দেখতেই পাচ্ছেন। এবার এর ভেতরে রয়েছে নানা রকম হাতের কাজ, আঁকা থেকে আরম্ভ করে সুতোর কাজ, তারপর নানা রকম গহনা, মাটির গহনা, যেগুলোকে বলা হয় ছোট ছোট কুটির শিল্প। কুটির শিল্পের কাজ এখানে এরা প্রদর্শনী করেন এবং বিক্রিও করে। এইটি দামোদর মেলার একটা বিশেষত্ব।
এরপর আমরা আরও ভিতরে ঢুকে সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে থাকলাম। অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, নাচের প্রতিযোগিতা চলছে। আমরা একটু চারদিকটা ঘুরে গল্প করলাম। এখানে একটা সুন্দর শিবলিঙ্গ হয়েছে। এইখানে যেটা দেখাতে চাইছে মানে পুরানো দিনের সমস্ত কিছু যোগ, আমাদের যে জিনিসগুলো যে কত উপকার, যোগ, আয়ুর্বেদিক, এগুলো সব দেখাতে চাইছে। যাই হোক, সেইগুলো দেখার পর আমরা আবারও এই দেখুন, এইগুলো হচ্ছে পুরো সত্যিকারের, এরা এদের ছালটা নেওয়া হয়েছে, নিয়ে এদেরকে শোপিস বানানো হয়েছে। আস্তে আস্তে মানুষজনের ভিড় চলে আসছে, মানুষজন মেলাতেও ব্যস্ত হয়ে পড়ছে। মেলা দেখার পর আমরা একদম মেলার ভেতরে চলে গেছি। এবার একটু ঘুগনি খাবো। এতক্ষণে আমাদের গান হয়ে গেছে, ঘুগনি খাওয়া হচ্ছে। এরপর আরও ভিতর দিকে গিয়ে আমরা নাগরদোলাগুলো দেখার চেষ্টা করলাম কি কি আছে। দেখলাম সব কিছুই প্রায় ছোটোদের জন্যে। একটি বড় ইলেকট্রিক নাগরদোলা ছিল, কিন্তু সেটি আমরা ভয় পাই, আমি ভয় পাই, আমি চাপতে পারলাম না। মেলার ভিতর দিকটা আরও ভিতরে চারদিকটা মানে বিশাল বড় মেলাটা হয়, সেই মেলার ভিতরটা আমরা ঘুরে দেখতে থাকলাম। এই আমার বোন হঠাৎ করে বেলুন ফাটানোর খুব ইচ্ছা হলো তার। তো যাই হোক, এইভাবেই আমরা পুরো জায়গাটা ঘুরে দেখালাম। আর এখানে তন্দুরি চায়ের স্টল, তন্দুরি চা খেতে ভীষণ ইচ্ছা করলো, সেই জন্য আমরা চা খেতে ব্যস্ত হয়ে পড়লাম।
এখন আমরা খাচ্ছি তন্দুরি চা, মালাই মার্কেট। দেখুন সুন্দর, সত্যি এই ঠান্ডায় অসাধারণ।
শীতের আমেজ আর সুন্দর গান সব মিলিয়ে তন্দুরি চা জমে গেল। এইভাবেই সারা সন্ধেটা সকলে আনন্দে গল্প গানে কাটিয়ে দিলাম।
মেলাতে অনেক কিছুই খেলাম, বোন খাওয়ালো, বৌদি খাওয়ালো, আমি আর কিছু খাওয়াতে পারলাম না। যাই হোক, সবাই মিলে ঘুরে চারদিকে তন্দুরি চা হচ্ছে, দেখুন তন্দুরি চা কীভাবে তৈরি হয় সেটা দেখানো হচ্ছে। আমরা সবাই মিলে মজা করে এটা পকোড়া খাচ্ছি। হাতের বোনা সমস্ত জিনিস, উলের তৈরি, এগুলো বড়ি।
হয় চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমের ঘোরে।
আমাদের দামোদরটা মশলা বানানো হয়ে গেছে।
একটি বারুর মন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে।
পাতায় রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও।